এই হলো পদ্মা সেতুর রেল স্টেশনের লাইন, আমাদের এলাকা দিয়ে গেছে। এটা হলো কাউটাইল, ও যে ফতুল্লা থেকে আসছে লাইনটা, কমলাপুর দিয়ে ঘুরে ফতুল্লা থেকে আসছে। ফতুল্লা দিয়ে এসে একদম আমার বাড়ির সামনে দিয়ে নিকটস্থ জায়গা দিয়ে এইভাবে চলে গিয়েছে খুলনা, যশোর, বেনাপোল এবং রাজশাহী, সব সাইডে এখান দিয়ে চলে যায়। একদম আমরা বাসা থেকে দেখতে পারি এই রেল লাইনটা। খুবই সুন্দর একটা রেল লাইন, খুবই ভালো লাগে। তো আমি আমার ওয়াইফকে নিয়ে একটু ঘুরতে আসছি। বাসায় কেউ নাই, ছোট ছেলেটা আছে, ছোট ছেলেটাকে রেখে আসছি। আমরা দুজনে একটু ঘুরতে আসছি। আসলে আমাদের দুজনের দুজন ছাড়া আর কেউ নাই এই পৃথিবীতে। আপন বলতে বাবা মা সবাই চলে গেছে, ওরও কেউ নাই, আমারও কেউ নাই, আমরাই আমরা। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া কামনা করি যে এইভাবে সারা জীবন আমরা দুজন একসাথে কাটিয়ে দিতে চাই। যে মানুষের আসলে ভাই টাকা পয়সা চিরকাল থাকে না, ধন সম্পদও থাকে না, কিন্তু ভালোবাসাটা যদি ধরে রাখতে পারেন হয়তো ভাই সেই ভালোবাসাটা চিরকাল থাকবে। খুবই সুন্দর জায়গা। আসলাম, আবার আসবো ইনশাল্লাহ। আমার মামা মামি এবং আমার তিনটা শিষ্য আছে, তাহের আপু এবং কারিমা আক্তার এবং মরিয়ম আক্তার। আমার এই তিনটা শিষ্যকে নিয়ে ইনশাল্লাহ আমি আর একদিন আসবো। আমার নেক্সট প্রোগ্রাম আমাদের শিষ্য এবং গুরু আমরা সবাই এখানে একসাথে ঘুরতে আসবো ইনশাল্লাহ। তোমরা সবাই অপেক্ষা করবে, তোমাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমি আসবো। তোমাদেরকে রেখে ঘুরতেছি, আমার হয়তো অনেক খারাপ লাগতেছে, কিন্তু তোমাদেরকে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।